আপনি কি ঢাকার প্রাইম লোকেশনে স্বল্প খরচে জমির মালিকানাসহ একটি লাক্সারি ফ্ল্যাট খুঁজছেন? তাহলে আজকের এই প্রপার্টি আপনার জন্য সত্যিই একটি সুবর্ণ সুযোগ। আমরা আজ আপনাদের সামনে নিয়ে এসেছি রায়েরবাগ বিশ্ব রোড এলাকায় প্রস্তাবিত মেট্রো রেলের সাথে সংযুক্ত একটি এক্সক্লুসিভ ফ্ল্যাট শেয়ার বিক্রয়ের সুযোগ।
প্রপার্টির লোকেশন ইসলামনগর, হাশেম রোড, রায়েরবাগ, যাত্রাবাড়ি। বিশ্বরোড থেকে মাত্র ২ থেকে ৩ মিনিটের হেঁটে যাওয়ার পথ। লোকেশনটি এমন জায়গায় যেখানে ভবিষ্যৎ ভ্যালু ইতোমধ্যেই নিশ্চিত। এই প্রজেক্টের আশেপাশেই রয়েছে ইসলামনগর মসজিদ, শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ, হাজি আব্দুল লতিফ ভুইয়া কলেজ, হাজি মনির হোসেন স্কুল এবং মাতুয়াইল দক্ষিণপাড়া ও রায়েরবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
অর্থাৎ শিক্ষা, ধর্মীয় প্রতিষ্ঠান ও বসবাস সবকিছুই হাতের নাগালে। এখন আসি মূল প্রজেক্টের কথায়। রায়েরবাগে ১৩.৫ কাঠা প্লটের উপর নির্মিত হচ্ছে একটি আধুনিক G+9 ভবন। প্রতি তলায় ৭টি ইউনিট। আপনি এখানে পাচ্ছেন প্রায় ১১০০ স্কোয়ার ফিটের একটি লাক্সারি ফ্ল্যাট। এই প্রজেক্টের সবচেয়ে বড় আকর্ষণ হল জমির মালিকানা। আপনি পাচ্ছেন ৩০.৫০ অযুতাংশ জমির শেয়ার, যা আজকের দিনে ঢাকার ভেতরে সত্যিই বিরল। জমির শেয়ার মাত্র ১০ লাখ টাকা, যেখানে আশেপাশের সব প্রজেক্টে একই ধরনের শেয়ার বিক্রি হচ্ছে ১৪ থেকে ১৫ লাখ টাকায়।
আপনি যাচাই করলেই এই পার্থক্যটা বুঝতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, সামনের মাসেই রেজিস্ট্রেশন। বিশ্বরোডের একদম কাছেই প্লট, কিন্তু ঠিক পিছনের দিকে হওয়ায় শান্ত পরিবেশ নিশ্চিত। এই প্রজেক্টটি প্রস্তাবিত মেট্রো রেলের ৪ নম্বর লাইনের একেবারে কাছাকাছি।
যার মানে ভবিষ্যতে এই এলাকার দাম বহু গুণ বেড়ে যাবে। এখানে একটি বিষয় পরিষ্কার করে বলি, আজকের এই প্রপার্টি কিনলে আপনি সরাসরি মালিকের মাধ্যমেই ক্রয় করবেন। কোনো মিডিয়া, কোনো ব্রোকার, কোনো কমিশনের ঝামেলা নেই। Desher Jomi ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা শুধু যাচাইকৃত জমি, বাড়ি ও ফ্ল্যাটের বিজ্ঞাপন প্রকাশ করি, যেখানে ক্রেতা ও মালিক সরাসরি যোগাযোগ করতে পারেন।
আপনি যদি সত্যিই প্রাইম লোকেশনে ভবিষ্যৎ বিনিয়োগ বা বসবাসের জন্য একটি নিরাপদ প্রপার্টি খুঁজে থাকেন, তাহলে এই সুযোগ হাতছাড়া করবেন না। আজই যোগাযোগ করুন।
মনে রাখবেন, এমন লোকেশন, এমন দামে জমির মালিকানা সহ ফ্ল্যাট বারবার আসে না। আজই যোগাযোগ করুন, কারণ সিদ্ধান্ত আজ নিলে ভবিষ্যতে আপনি নিজেই নিজেকে ধন্যবাদ দেবেন। ভিডিওর পাশাপাশি ভিডিও ডেসক্রিপশন বক্সে সকল তথ্য দেয়া রয়েছে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।